আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আজকে এত একটি খুশির খবর জানাবো যে যেটা শুনলে আপনাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এত খুশি হয়েছি যে মহান রব্বুল আলামিনের দরবারে সারা জীবন শুকরিয়া আদায় করলে সেই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে যেটা বাংলাদেশের ইসলামপন্থী মানুষদের চাওয়া ছিল, সেটা হলো বাংলাদেশের যতগুলো ইসলামী দল আছে সকল ইসলামী দল একত্রিত হয়ে একটি কোরআনের বাংলাদেশ গড়বে। আলহামদুলিল্লাহ, আশা করছি সেই আশা সামনে পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন আজ একত্রিত হয়ে তারা বহু বিষয়ে আলোচনা করেছে। আশা করছি সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ যত ইসলামী দল আছে সকল দল একত্রিত হয়ে একটি কোরআনের বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ।